হাই হাই রে।
রাখছে তো দিয়া যায়।
মরবো কিটা?
মরবো কি আবার।
ভাঙছে আর কি, ওইটা না তালা মালা ফুলের মালা ডালা।
আমি সকালবেলা বাড়ি থেকে আইছি, আইয়া দিয়ে আশ্রম ভক্তি করছি, খুলা দিয়ে তালা ভাঙা। এরপরে দেখতেছি কিটা গোসার গলার ওর স্বর্ণের জিনিস অনেক কিছু আছিল, এটি নাই। এরপরে ভক্তি করে হেদিয়ে গেছি, গিয়া দিয়ে চুরুমো চালের বস্তা, মশলার বস্তা অনেক কিছু আছিল, লন্ডভন্ড হয়ে রয়েছে এটি। আমি দেখে আমি সবাই জানাইছি, সবাই আইছে ভাড়া করতে।
কি আশ্রম এটা?
পূর্ণহবির আশ্রম।
কোনখানে আশ্রমটা?
গজারিয়া।
এই আশ্রম কি আর হয়েছে না এরকম চুরি ঘটনা? এই প্রথম?
আরও এলে দুইবার হয়েছে, এবার বেশি ঘটনা হয়েছে।
স্বর্ণের জিনিস টিনিস সব লেগে গেছে।
হ্যাঁ, এবার সব লই আছে, ময় মশলা চাল পাত হইতে সব কিছু নিছে শুরুর মধ্যে।
রাতের আধারে পুলিশের টহল থাকেনি এলাকায়?
এলাকায় আইয়ে তারা তো আশ্রম কইলে আইয়ে, নাহলে তারা এখানে আর আইয়ে না।
কইলে আইয়ে, নাইলে
কইলে আইয়ে তারা আয়, কইলে আইয়ে।
নাইলে আইয়ে না।
নাইলে আইয়ে না, চায় না।
আমরা এই আশ্রমে কিতাব
আমি পূজারি, পূজা দিই সেই আশ্রম থেকে পূজারি বা রান্না বান্না করি, একজন না কেউ কিছু আনলে রান্না দিই, এখানে আশ্রম সেবার কাজ করি।
কি কি নিছে এখনো অব্দি জানা গেছে না?
কি কি নিছে অন্তত পুরাটা কইতারে না। এখন দেখি সোনার জিনিস আছে, দুধ দুই আছিল, চেইন আছিল, রূপার পাঁচ ভরি আছিল, আর টাকার বাক্স আছিল, টাকা বাক্স ভাঙ্গা নিছে।
প্রণামী বাক্স।
সোনার বাক্স ভাঙ্গা নিছে, কত টাকা কইতারি না আমি।
এই জায়গাটার নাম?
গজারিয়া।
পুলিশ আসলো নি?
আইছিল পুলিশে, ইনকোয়ারি করে গেছে ওরা।
কি কইছে?
কইছে আমরা তো নিলাম ইনকোয়ারি কইরা, আচ্ছা মিডিয়ারে পাঠামু, পাঠাইয়া তারা কইরা নিব একথা। আর আশ্রমরা ডিউটি করেন, আমরা কইলে আমরাও টল দেব, একথা কই গেছে। এত আশ্রম খালি রাখবেন না।
কি নাম? কি নাম আপনার?
রাজেন দাস।
হাই হাই রে।
রাখছে তো দিয়া যায়।
মরবো কিটা?
মরবো কি আবার।
ভাঙছে আর কি, ওইটা না তালা মালা ফুলের মালা ডালা।
আমি সকালবেলা বাড়ি থেকে আইছি, আইয়া দিয়ে আশ্রম ভক্তি করছি, খুলা দিয়ে তালা ভাঙা। তারপরে দেখতেছি কি তা গোসার গলার ওর স্বর্ণের জিনিস অনেক কিছু আছে, এটি নাই। এরপরে ভক্তি বেড়া হেদিয়ে গেছি, গিয়া দিয়ে চুরুমো চালের বস্তা, মশলার বস্তা অনেক কিছু আছিল, লন্ডভন্ড হয়ে রয়েছে এটি। আমি দেখে আমি সবাই জানাইছি, সবাই আইছে ভাড়া করতে এসেছে।
কি আশ্রম এটা?
পূর্ণহবির আশ্রম,
কোনখানে আশ্রমটা?
গজারিয়া।
এই আশ্রম কি আর হয়েছে না এরকম চুরি ঘটনা? এই প্রথম।
আরও এলে দুইবার হয়েছে, এবার বেশি ঘটনা হয়েছে।
স্বর্ণের জিনিস টিনিস সব লেগে গেছে।
এবার সব লই আছে, ময় মশলা চাল পাত হইতে সব কিছু নিছে শুরুর মধ্যে।
রাতের আধারে পুলিশের টহল থাকেনি এলাকায়?
এলাকায় আইয়ে তারা তো আশ্রম কইলে আইয়ে না, তারা এখানে আর আইয়ে না, কইলে আইয়ে তারা আয়, কইলে আইয়ে নাইলে আইয়ে না, চায় নাই।
কইলে আইয়ে, নাইলে নাইলে আইয়ে না। আমরা এই আশ্রমে কিতাব
আমি পূজারি, পূজা দিই সেই আশ্রম থেকে পূজারি বা রান্না বান্না করি, একজন না কেউ কিছু আনলে রান্না দিই, এখানে আশ্রম সেবার কাজ করি।
কি কি নিছে এখনো অব্দি জানা গেছে না?
কি কি নিচে অন্তত পুরাটা কইতে না, দেখি সোনার জিনিস আছে, দুধ দুই আছিল, চেইন আছিল, রূপার পাঁচ ভরি আছিল, আর টাকার বাক্স আছিল, টাকার বাক্স ভাঙ্গা নিছে, সোনার বাক্স ভাঙ্গা নিছে।
প্রণামী বাক্স।
কত টাকা কইতে না আমি।
এই জায়গাটার নাম?
গজারিয়া।
পুলিশ আসলো নি?
আইছিল, পুলিশে ইনকোয়ারি করে গেছে ওরা।
কি কইছে?
কইছে আমরা তো নিলাম ইনকোয়ারি কইরা, আচ্ছা মিডিয়ারে পাঠামু, পাঠাইয়া তারা কইরা নিব একথা। আর আশ্রমরা ডিউটি করেন, আমরা কইলে আমরাও টল দেব, একথা কই গেছে। এত আশ্রম খালি রাখবেন না।
কি নাম? কি নাম আপনার?
রাজেন দাস।
হাই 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 রি।
রাখছে তো
মরবো কিটা?
মরবো কি আবার।
ভাঙছে আর কি। ওইটা না তালা মালা ফুলের মালা ডালা।
আমি সকালবেলা বাড়ি থেকে আইছি, আইয়া দিয়ে আশ্রম ভক্তি করছি, খুলা দিয়ে তালা ভাঙা। তারপরে দেখতেছি কি তা গোসার গলার ওর স্বর্ণের জিনিস অনেক কিছু আছিল, এটি নাই। এরপরে ভক্তি বেড়া হেদিয়ে গেছি, গিয়া দিয়ে চুরুমো চালের বস্তা, মশলার বস্তা অনেক কিছু আছিল, লন্ডভন্ড হয়ে রয়েছে এটি। আমি দেখে আমি সবাই জানাইছি, সবাই আইছে ভাড়া করতে এসেছে।
কি আশ্রম এটা?
পূর্ণহবির আশ্রম,
কোনখানে আশ্রমটা?
গজারিয়া।
এই আশ্রম কি আর হয়েছে না এরকম চুরি ঘটনা? এই প্রথম।
আরও এলে দুইবার হয়েছে, তো এবার বেশি ঘটনা হয়েছে।
স্বর্ণের জিনিস টিনিস সব লেগে গেছে।
এবার সব লই আছে, ময় মশলা চাল ফাত হইতে সব কিছু নিছে শুরুর মধ্যে।
রাতের আধারে পুলিশের টহল থাকেনি এলাকায়?
এলাকা আইয়ে তারা তো আশ্রম কইলে আইয়ে, নাহলে তারা এখানে আর আইয়ে না।
কইলে আইয়ে, নাইলে
কইলে আইয়ে তারা আয়, কইলেই আইয়ে, নাইলে আইয়ে না, চায় নাই।
নাইলে আইয়ে না। আপনি এই আশ্রমে কিতাব
আমি পূজারি, পূজা দিই এখানে আশ্রম থেকে পূজারি বা রান্না বান্না করি, একজন না কেউ কিছু আনলে রান্না দিই, এখানে আশ্রম সেবার কাজ করি।
কি কি নিছে এখনো অব্দি জানা গেছে না?
কি কি নিচে অন্তত পুরাটা কইতে না, দেখি সোনার জিনিস আছে, দুগদুই আছিল, চেইন আছিল, রূপার পাঁচ ভরি আছিল, আর টাকার বাক্স আছিল, টাকা বাক্স ভাঙ্গা নিছে, সোনার বাক্স ভাঙ্গা নিছে।
প্রণামী বাক্স।
কত টাকা কইতারি না আমি।
এই জায়গাটার নাম?
গজারিয়া।
পুলিশ আসলো নি?
আইছিল পুলিশে ইনকোয়ারি করে গেছে ওরা।
কি কইছে?
কইছে আমরা তো নিলাম ইনকোয়ারি কইরা, আচ্ছা মিডিয়ারে পাঠামু, পাঠাইয়া তারা কইরা নিব একথা। আর আশ্রমরা ডিউটি করেন, আমরা কইলে আমরাও টল দেব, একথা কই গেছে। এত আশ্রম খালি রাখবেন না।
কি নাম? কি নাম আপনার?
রাজেন দাস।
হাই হ্যাঁ রি।
রাখছে তো দিয়া যায়
মরবো কিটা?
মরবো কি আবার।
ভাঙছে আর কি। ওইটা না তালা মালা ফুলের মালা ডালা।
আমি সকালবেলা বাড়ি থেকে আইছি, আইয়া দিয়ে আশ্রম ভক্তি করছি, খুলা দিয়ে তালা ভাঙা। এরপরে দেখতেছি কিতা গোসার গলার ওর স্বর্ণের জিনিস অনেক কিছু আছে, এটি নাই।